আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। পবিত্র মাগরিবের সালাত এই মসজিদেই আদায় করলাম। বিশাল মাদ্রাসা ভিত্তিক মসজিদ অবস্থিত ছোট সুন্দর বাজারের দক্ষিণে, জামিয়া মাদানিয়া ইসলামিয়া নুরানি মাদ্রাসা। তো এখানে এসেই ভাবলাম একটু ভিডিও করি। এই যে নদীর পাড়ে, একদম নদীর পাড়ে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, বিশাল নুরানি মাদ্রাসা আপনাদের সন্তানদেরকে এখানে দিতে পারবেন পড়ানোর জন্য। তো এসেই হাফেজ আল মাহমুদের সাথে দেখা হলো। তো বললাম যে ভাই যেন একটু কোরআন থেকে তেলাওয়াত করেন, এখন যাতে মাগরিবের সলাতের পর, এই জন্য উনি সূরা হাশর থেকে লাস্টের আয়াতগুলো তেলাওয়াত করবেন। জি ভাই, একটু তেলাওয়াত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর করে পবিত্র কালাম থেকে তেলাওয়াত করলেন হাফেজ আল মাহমুদ
আব্দুল্লাহ
আবদুল্লাহ আল মাহমুদ সাহেব অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করলেন। ধন্যবাদ ভাই আপনাকে, হাফেজ সাহেব আপনাকে অত্যন্ত ধন্যবাদ। এটা ছোট সুন্দর বাজারের দক্ষিণে, অল্প একটু বাজারে অল্প একটু দক্ষিণে অবস্থিত। এটার প্রতিষ্ঠাতা মাদ্রাসা এবং এই মসজিদের প্রতিষ্ঠাতা ভাই খোরশেদ আলম। তো আপনাদের সন্তানদেরকে দিনই শিক্ষা দিবেন, কারণ আপনাদের সন্তানকে যদি দিনই শিক্ষা দেন তাহলে আপনাদেরকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না। মনে রাখবেন, সন্তানদেরকে দিনই শিক্ষা শিক্ষিত করবেন, তখন আপনাদের ভবিষ্যতও আপনারা উজ্জ্বল হবে, আপনাদের সন্তানের ভবিষ্যতও উজ্জ্বল হবে, আপনারাও বিপদে পড়তে হবে না, আপনাদেরকেও আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না। জি, এসলা হচ্ছে। ধন্যবাদ হাফেজ সাহেব, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। জামিয়া ইসলামিয়া মাদানিয়া ছোট সুন্দর আলগি পাঁচগাঁও চাঁদপুর। নুরানি শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, নজরানা বিভাগ, হিফজু বিভাগ, আবাসিক, অনাবাসিক, সব মিলেই আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাদ্রাসাটি। আপনারা আপনাদের সন্তানদেরকে দিতে পারেন মাদ্রাসায়। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।